হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ফ্লোর লাইট দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের সব থেকে ভালো মানের যদি আপনার ফ্লোর লাইট নিতে চান গ্যারান্টি সহ, সেক্ষেত্রে ওসাকা ব্র্যান্ডের ফ্লোর লাইটগুলো নিতে পারেন। এগুলো বাংলাদেশ বিমানবন্দরে কিন্তু এগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সর্বোচ্চ দুইশো ওয়াট আর সর্বনিম্ন হচ্ছে আপনার তিরিশ ওয়াট। তিরিশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন এসএমডি মডেল। যেগুলো দেখবেন বড় বড় এক চিপ দুই চিপের আছে, সেগুলো আলো কম। আর এসএমডি মডেলের ছোটো ছোটো অনেকগুলো বাল্ব থাকে, এগুলো আলো প্রচুর। ওসাকা সব থেকে পাওয়ারফুল হচ্ছে এক্সপ্রেস মডেল। হ্যাঁ, এটা হচ্ছে একশো ওয়াট। এটার মধ্যে আপনারা কী কী ওয়াট পাবেন সেটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার তিরিশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে, একশো ওয়াট আছে, দুইশো ওয়াট আছে। টোটাল এটার মধ্যে চারটা মডেল আছে আমাদের কাছে। খুবই পাওয়ারফুল। যারা হচ্ছে অনেক আলো চান, আপনার বাজেট নিয়ে সমস্যা নেই, তারা এগুলো নিতে পারেন। আঠারো মাসের হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনার হচ্ছে দুই বছরের গ্যারান্টি পাবেন। নষ্ট হয়ে গেলে একদম নতুন পাবেন, ওই যে ঠিক করে দিবে, সার্ভিস ওয়ারেন্টি না, একদম নতুন। যদি নষ্ট হয়ে যায় নতুন পাবেন, সাথে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। গ্যারান্টি কার্ড আমরা ডেট লিখে দেবো না, না লিখে দিলে আপনার দুই থেকে তিন বছরের গ্যারান্টি নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ মেটাল বডি, আপনার যখন হাতে নেবেন তখনই কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর যাদের কম দামি প্রয়োজন হবে, কম দামি মাল আমাদের কাছে আছে। হ্যাঁ, মাথায় রাখবেন, ওসাকা ব্র্যান্ডে যদি নেন এগুলোর দাম বেশি। হ্যাঁ, অনেকে আপনার দাম শুনলে আপনার মনে করবেন দাম অনেক বেশি, কিন্তু দাম অনেক বেশি না, এটা কোয়ালিটি অনুযায়ী দাম কম। আপনার যারা বাজেট আছে তারা হচ্ছে ভালো মানের যদি এক্সপ্রেস মডেলের কোনো ফ্লোর লাইন দিতে চান সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। অথবা যাদের বাজেট সমস্যা আছে তারা আপনার হচ্ছে অন্য ধরনের মডেল নেবেন। আপনারা চেষ্টা করবেন সঠিক সময়ে আপনার হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কম দামি প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, কম দামিগুলো দাম আমরা জানিয়ে দেবো এবং মডেলগুলো পিকচারও সেন্ড করে দেবো। ওগুলো হচ্ছে গ্যারান্টি ছাড়া। আবার অনেকগুলো মাল হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি দিই আমরা, যেগুলো সার্ভিস ওয়ারেন্টি দিই, হ্যাঁ এক বছরের। আর এগুলো হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আমরা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা চৌষট্টি জেলায় আপনার সুন্দরবন এই যে আর জননী যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনার যদি চান হোম ডেলিভারি ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে আছে, আমরা হোম ডেলিভারি দেওয়া পারবো। সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।